আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আমাদেরকে এখন দেখাবো পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে কিভাবে একটা ছবি বা পিকচার ইনসার্ট করতে হয়। শুরুতেই পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি ওপেন করি। এরপর উপরে যে মেনু বারগুলো রয়েছে সেখানে যে ইনসার্টের উপরে ক্লিক করব। ইনসার্ট থেকে পিকচার, পিকচারে ক্লিক করার পর আমি যে ছবিটা ইনসার্ট করব সেটা কোথায় রেখেছি সেখানে ব্রাউজ করতে হবে। তো আমি নিউ ভলিউম এফ ডিভাইসে রেখেছি, সেখানে যে এনএম ফোল্ডার, এনএম ফোল্ডারের মধ্যে যে এই যে পিকচার, এই পিকচারের মধ্যে আমার ছবি রয়েছে। এখন যে ছবিটা আমি ইনসার্ট করব সেই ছবিটাকে প্রথমে সিলেক্ট করতে হবে। এখানে যে ছবিগুলো আছে আমি যে ছবিটা সিলেক্ট করব সেটা হচ্ছে, ধরো এই ছবিটা আমি ইনসার্ট করব, তাহলে এই ছবিটার উপর প্রথমে ক্লিক করতে হবে, তারপরে ইনসার্টে ক্লিক করতে হবে। তাহলে আমার ছবিটা স্লাইডের উপরে এসে আসলো। এখন ছবিটা সরানো করতে হবে, কারণ এখানে যে অবস্থায় আছে এটা সঠিক অবস্থানে নেই। তাহলে এখানে মাউস পয়েন্টার লেফট বাটন চেপে ধরে এখান থেকে আমরা সরানো করতে পারি। এই যে, তাহলে এখানে এখন মিডল পয়েন্টে আছে। এখন এই ছবিটাকে আমরা বিভিন্নভাবে এডিট করতে পারি। এত নর্মাল ছবিটা এসে পড়লো। তো এডিট করতে গেলে এখানে প্রথম সিলেক্ট করতে হবে। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, ডিজাইন রয়েছে। যদি এটার উপর ক্লিক করলে তাহলে এরকম দেখাবে, এটার উপরে করলে এরকম দেখাবে, পরেরটার উপরে করলে। এখন তোমাদের মন মতো। এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে। এই যে আমি যদি এই ছবিটাকে গোলাকার করতে চাই বা সার্কেল, ক্লিক করলে এই যে হয়ে গেল। আবার যদি এইটা সিলেক্ট করি এরকম দেখা যাবে। অর্থাৎ এখানে অনেকগুলো ডিজাইন বা অপশন রয়েছে, নিজস্ব পছন্দ সে এটা সিলেক্ট করা যাবে। এই হচ্ছে ছবিটা সিলেক্ট করা হলো। তো মূলত পাওয়ার পয়েন্ট স্লাইডে কিভাবে একটা ছবি বা পিকচার ইনসার্ট করতে হয় এবং ইনসার্ট করার পরে কিভাবে এডিট করতে হয় এই পর্যন্ত দেখাইলাম। এখানে আরও অনেক কাজ রয়েছে। এই যে পিকচার বর্ডার রয়েছে, পিকচার ইফেক্টস রয়েছে, পিকচার লেআউট রয়েছে, হ্যাঁ এখানে বহুত ফাংশন রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং ফলো দিয়ে পাশে থাকবে যাতে নিয়মিত ভিডিওগুলো দেখতে পারো, এবং শেয়ার করবে যাতে অন্যান্যরাও সহজেই ভিডিওটি পেতে পারে এবং দেখতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।